বাঘের পর এবার ব্রিজ হুড়মুড়িয়ে ভেঙে পড়ল মিনাখাঁর বিদ্যাধরী নদীর উপর মালঞ্চ ব্রিজ। আট সেকেন্ডের এই ছবি এখন ভাইরাল নেট দুনিয়ায়, যা দেখে মুহূর্তে আতঙ্কিত হয়ে পড়ে বিস্তীর্ণ এলাকার মানুষ। এআইতে বানানো আট সেকেন্ডের ভিডিও ছবি, যাতে দেখা যাচ্ছে উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার মিনাখাঁ থানার মালঞ্চ ব্রিজ হুড়মুড়িয়ে ভেঙে পড়ল নদীতে। যে দৃশ্য লোকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর এই ছবি সোশ্যাল মিডিয়ায় একের পর এক ভাইরাল হচ্ছে, যা দেখে রীতিমতো আতঙ্কিত বিস্তীর্ণ এলাকার মানুষ। এলাকার মানুষের অভিযোগ, এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। শুধু তাই না, ভিডিওর ওপরে লেখা রয়েছে, এই মুহূর্তে ভেঙে পড়ল মালঞ্চ ব্রিজ। আর এই ভিডিও ছবি সোশ্যাল মিডিয়ায় দেখে দূর দূরান্ত থেকে মানুষ ফোন করে খবর নিচ্ছে। প্রচুর মানুষ তাড়াহুড়ো করে ব্রিজের কাছে চলে এসেছে দেখার জন্য। এলাকার মানুষের দাবি, এই রকম ধরনের ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে অহেতুক মানুষের মনের মধ্যে আতঙ্ক তৈরি করবেন না। যারা করছে তাদের বিরুদ্ধে অবিলম্বে আইনত ব্যবস্থা নেওয়া উচিত।
কে বলে আপনাদেরকে ব্রিজ ভেঙে গেছে? আমাদের বাড়ির ধারে ব্রিজ, আমরা এক কিলোমিটার দিনে দুবার করে আমরা ব্রিজের উপর যাতায়াত করি, ব্রিজ ফ্রিজ কেউ ভাঙেনি। এই যে সমস্ত ফেসবুকে যারা এই সমস্ত করে এর মাধ্যমে এদেরকে তদন্ত করা দরকার। আমি মনে করি জেলা পুলিশ প্রশাসন যারা আছে, যারা দায়িত্বশীল আছে, দায়িত্ব নিয়ে এর বিরুদ্ধে কঠোর শাস্তি দেওয়া দরকার। যে সমস্ত মানুষ মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে, মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি, মানুষকে ভয় দেখানো হচ্ছে। আরে আমরা সবসময় মালঞ্চ চৈতল ব্রিজ সেতু সুন্দরভাবে ব্রিজ আছে, কোনো ভাঙা টাঙা কিছু হয়নি। যারা করেছে এরা মিথ্যা করেছে, এদের বিরুদ্ধে তদন্ত করা দরকার আমি মনে করি।
এই
আমার নাম মোহাম্মদ গিয়াসুদ্দিন আলিয়াবি।
এই মালঞ্চ ব্রিজ ভেঙে পড়েছিল বলে একটা খবর পাওয়া গেছিল, এটা কি বলবেন?
পুরোটাই ফেক।
হ্যাঁ,
তো আমরা স্থানীয় ছেলে, আমরা তো প্রতিদিন আপ ডাউন করি,
একটু জোরে।
আমরা তো প্রতিদিন আপ ডাউন করি না এই রুট দিয়ে। তো এরা খুব বাজে জিনিস, খারাপ জিনিস, ফেক ভিডিও ছড়ানো,
এই তাহলে কি এটা কি
তার জন্য সোশ্যাল মিডিয়ায় পুরো সারা জায়গায় হাইলাইট হয়ে গেছে।
হুম
কিন্তু এরকম ধরনের ভিডিও যেন কেউ পোস্ট না করে। এটাই অবশ্যই অবশ্যই তাদের কঠোরতম শাস্তি হওয়া উচিত।
তাদের শাস্তি হওয়া উচিত নয়, কি বলবেন? এই এইটা দাঁড়িয়ে এটা কি বলবেন?
দেখুন, মালঞ্চ ব্রিজ, এখানে অনেকে এই ব্রিজের উপর থেকে অনেকে জীবিকা নির্বাহ করে, অনেকে মানে বেড়াতে, টুরিস্টে বেড়াতে আসে, এবং কি বলবো, এখানে হ্যাঁ, বড় মানে বসিরহাট থেকে এ সাইডে বাসন্তী হাইওয়েতে একটা বড় যাতায়াতের সুবিধা।
যাতা কেউ যাতায়াতের মাধ্যম। হুম
কিন্তু এই এইসব ফেক ভিডিও যারা বানাচ্ছে, ছড়াচ্ছে, তাদের অবশ্যই শাস্তি হওয়া দরকার।
হুম আচ্ছা আচ্ছা, আপনার নাম, বাড়ি কোথায়?
আমার নাম রাহুল গিরি, এখানে।